এই যে আমার সামনে মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Yamaha FZ version 2। এইটার IACV testing দেখাবো। IACV কি? IACV এর ফুল ফর্ম হচ্ছে যে আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্ব। এই আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্বটা যদি খারাপ হয় তাহলে কি সমস্যা হয় সেটাও বলবো, এবং খারাপ হলে কিভাবে চেক করতে হবে সেটাও আপনাদেরকে দেখাবো, টেস্টিং প্রসেস আপনাদেরকে দেখাবো, এবং এই আইএসিবির রেফারেন্স ভোল্টেজ ইসিইউ থেকে এই আইএসিবিটাকে কন্ট্রোল করা হয়, সেই আইএসিবির রেফারেন্স ভোল্টেজ আসতেছে কিনা, কত ভোল্ট আসে সেটাও আপনাদেরকে দেখাবো, এবং আইএসিবি টেস্টিং প্রসেস। প্রথমে বলে রাখি, আইএসিবি যদি খারাপ হয় তাহলে দুই ধরনের সমস্যা হয়।
না না না, আপনি তো
প্রথমত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ইঞ্জিন ঠান্ডা অবস্থায় যখন আপনি বাইকটাকে স্টার্ট দিবেন, আরপিএমটা প্রচুর হাই হয়ে যাবে, প্রচুর লাউড হয়ে যাবে, আরপিএমটা প্রচুর হাই থাকবে, এবং সেই অবস্থায় 2 থেকে 3 মিনিট চললে বা চলার পরে স্টার্টে থাকার পরে বাইকটির ইঞ্জিনটা যখন গরম হবে তখন মোটরসাইকেলের স্টার্ট বন্ধ হয়ে যাবে।
না হলে তো করার নেই।
মানে ইঞ্জিন যদি গরম হয় তখন স্টার্ট বন্ধ হয়ে যাবে, আইএসিবি যদি কাজ না করে বা খারাপ থাকে। আর ইঞ্জিন ঠান্ডা অবস্থায় স্টার্ট দিলে স্টার্ট হবে, আরপিএম হাই হয়ে যাবে। যখনই 2-3 মিনিট চলবে ইঞ্জিন গরম হবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে।
আমার মা
যেমনটা বেল্ট টাইট হলে যেরকমটা হয়, টাচ করে স্টার্ট বন্ধ হয়ে যায়, ঠিক একই রকম আইএসিবি খারাপ থাকলে স্টার্ট বন্ধ হয়ে যায়। তো এই আইএসিবি বা আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্ব প্রত্যেকটা ফুয়েল ইনজেকশন সিস্টেম মোটরসাইকেলে আছে, সেটা BS6, BS7 অথবা BS4 হোক, প্রত্যেকটা মোটরসাইকেলে আছে।
করে দিলে তো আমার লগে থাকবে।
এখন কথা হচ্ছে যে এক এক কোম্পানির এক এক সিস্টেমে দিয়েছে। কিছু কিছু কোম্পানির যেটা টোটাল বডির সাথে ইসিউ থাকে সেগুলো হচ্ছে ভিতরে থাকে, ইসিউর সাথে লাগানো থাকে, সেটা খুলে খোলা যায় না বা ক্লিন করা যায় না।
নাই বা
কিন্তু কিছু কিছু মোটরসাইকেলে সেগুলো এক্সট্রা আলাদা থাকে, টোটাল বডির সাথে উপরে লাগানো থাকে। যেমন এইটাতে আছে এই Yamaha FZ version 2। আমি এইটার টেস্টিং প্রসেস, চেকিং প্রসেস আপনাদেরকে দেখাবো। তবে R15 এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা চ্যানেল ঢুকে সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো এইটার যে আইএসিবি টেস্টিং প্রসেস বা চেকিং সিস্টেম, রেফারেন্স ভোল্টেজ, সেটা একটু আপনাদেরকে কাছে থেকে ক্লিয়ার করে দিই। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো এতক্ষণ যে আইএসিবির কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই আইএসিবি বা আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্ব। এটার কাজ কি আমি সোজা বাংলা ভাষায় একটু ক্লিয়ার করে দিই। এটার কাজ হচ্ছে চোখের কাজ করে। ক্লিয়ার? অন্যান্য মোটরসাইকেলে কার্বোরেটর সিস্টেম মোটরসাইকেল যেমন চোখ কাজ করে, এটাও ঠিক একইভাবে চোখের কাজ করে। ইঞ্জিন যখন ঠান্ডা থাকে তখন থার্মাল সেন্সর যে থাকে হেডের সাথে, এই থার্মাল সেন্সর থেকে সিগন্যাল নেয় ইসিউতে, ইসিউ থেকে এখানে সিগন্যাল দেয় যেখান থেকে হাওয়াটা বাড়াতে হবে না কমাতে হবে। এটা শুধু হাওয়া কন্ট্রোল করে, ফুয়েল না। ফুয়েল ইনজেকশনে সরাসরি এখানে ফুয়েল আসে, এখান থেকে শুধু হাওয়াটাকে কন্ট্রোল করে কখন কতটুকু দরকার। ঠান্ডা অবস্থায় হাওয়া কম দিবে, ফুয়েলটা এখান থেকে বেশি যাবে। গরম হলে হাওয়াটাকে এখান থেকে বাড়িয়ে দিবে, ফুয়েলটা কমে যাবে। অটোমেটিক এটা ব্যালেন্স করে নেয় ইসিউর মাধ্যমে এবং অক্সিজেন সেন্সর এবং থার্মাল সেন্সর সিগন্যাল নিয়ে ইসিউ থেকে এটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করা হয়, বাট এটা চোখের মতোই কাজ করে। ক্লিয়ার? আর এটাই হচ্ছে IACV, যেমন টোটাল বডির উপরে লাগানো আছে, পাশেই কিন্তু নিচের দিকে সেন্সর ইউনিট বা 3 ইঞ্চ সেন্সর লাগানো টোটাল বডিতে। তো সেটা আজকে দেখাবো না, আজকে শুধু এইটার ওয়ারিং হার্নেস এবং এটার ভোল্টেজ, এটা টেস্টিংটা সেটা একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এখন হচ্ছে প্রথমে কালার কোডিংটা আপনাদেরকে দেখাই। আগে কালার কোডিংটা জেনে নিন কিভাবে কাজ করে, কোথায় কত ভোল্টেজ আসে। খেয়াল করুন, এখানে দুটি তার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্রাউন কালার এবং আরেকটা হচ্ছে হলুদের উপরে লাল রেখা। একটু ভালোভাবে খেয়াল করবেন কাছে থেকে, এই যে দেখুন, একটা হচ্ছে হলুদের উপরে লাল, ক্লিয়ার? এই যে দেখুন, একটা হচ্ছে হলুদের উপরে লাল, এই যে এইটা হলুদের উপরে লাল, এটা সরাসরি আমাদের ইসিইউতে চলে গেছে। কোনটা? যেটা হলুদের উপরে, এই যে হলুদ তারটি, এই যে হলুদ তার, এই হলুদ তারটির উপরে লাল রেখাটা না, এটি লাল রেখা, এটি আমাদের সরাসরি ইসিইউতে চলে গেছে। এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ব্রাউন কালারের বাদামি রঙের যেটা বলা হয়, এই বাদামি রঙের তারটা, এটা সরাসরি 12 ভোল্ট আসবে, এখানে সরাসরি 12 ভোল্ট আসবে। আর এই পাশে যে তারটা দেখতে পাচ্ছেন হলুদের উপরে লাল রেখা, এটি সরাসরি ইসিইউ থেকে কন্ট্রোল করা হয়। যখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় তখন অক্সিজেন সেন্সর এবং হিট সেন্সর থেকে সিগন্যাল নিয়ে ইসিইউ এখানে সিগন্যাল দিয়ে এটাকে কাজ করে। এই যে লাল এবং হলুদটাই, এটা যখন স্টার্ট হবে তখন, আর চাবি অন করার সাথে সাথেই এইখানে এই যে ব্রাউন কালার তারটা, এইটাতে 12 ভোল্ট আসবে, রেফারেন্স ভোল্টেজ এখানে 12 ভোল্ট আসবে। যদি IACV কাজ না করে তখন কিন্তু চেক করতে হলে এখানে যে রেফারেন্স ভোল্টেজ 12 ভোল্ট মানে 12 ভোল্ট এখানে আসতেছে কিনা সেটাই ব্রাউন কালার চেক করতে হবে। তো আমি এই এখানে তারটা সেট করে দিয়ে, ব্রাউন কালারটাতে তারটা সেট করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে 12 ভোল্ট আসতেছে কিনা। এই যে চাবি অন, লাইট অন, আর এখানে জ্যাকের সাথে ব্রাউন কালার সাথে আমি লাল তারটা দিয়ে দিয়েছি। মিটার কোথায় সেট করেছি? ডিসি 20 ভোল্ট। এই যে দেখুন 20 ভোল্টে এই যে ডিসিবি লেখা, ডিসি ভোল্ট 20 ভোল্টে মিটার সেট করে। এখন বডি আরটা আমার হাতে পজিটিভ দেওয়া আছে, আমি যখন বডিতে টাচ করবো, দেখুন ইঞ্জিন যেহেতু খোলা আছে, আমি ইঞ্জিনের এখানে যখন টাচ করবো, এই যে দেখুন এখানে যখন আমি টাচ করব, এখানে খেয়াল করুন কত ভোল্ট আসতেছে, সরাসরি 12 ভোল্ট কিন্তু আমাদের এখানে চলে আসছে। এইভাবে চেক করবেন, হ্যাঁ এইভাবে চেক করবেন যে এখানে সরাসরি 12 ভোল্ট IACV তে আসতেছে কি না। যদি IACV কাজ না করে, যে সমস্যাটি বললাম শুরুতে, এই ধরনের সমস্যা হলে IACV check করতে হবে কাজ করতেছে কি না। তবে হ্যাঁ, IACV পাশাপাশি আপনাকে যে হিট সেন্সর থাকে, থার্মাল সেন্সর যেটা দেখালাম, থার্মাল সেন্সর এবং অক্সিজেন সেন্সর দুইটাই আপনাদেরকে টেস্ট করে দেখতে হবে আগে। এই দুইটার টেস্টিং প্রসেস আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে ঢুকে দেখে নেবেন। এই ভিডিওতে সেটা দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে রেফারেন্স ভোল্টেজটা আপনাদেরকে দেখালাম কিভাবে রেফারেন্স ভোল্টেজ চেক করতে হবে। 12 ভোল্ট সরাসরি আসবে। আবার একটু যেহেতু লাইন লাগানো আছে আবার একটু দেখাই, খেয়াল করুন। এই যে দেখুন সরাসরি মিটারে 12 ভোল্ট আমাদের ডিসি ভোল্ট সরাসরি আসবে চাবি অন করার সাথে সাথে। কোনটাতে সে তারটা আবারও দেখাই, এই যে ব্রাউন কালার যে তারটা, ব্রাউন কালার তারটাতে। আর হলুদ লাল হচ্ছে আমাদের সরাসরি ইসিইউ থেকে লাইন আসছে, মনে রাখবেন। ক্লিয়ার? এখন এইখানে দুইটা তার মিটারের ওমসের মাপে সেট করে আপনাদেরকে দেখাই যে এখানে এইটা ভালো আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। ভোল্টেজ তো আমার আসতেছে, এখন এটা কাজ করে কিনা, ভালো আছে কিনা, সেটা টেস্টিং প্রসেসটা একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি। আইএসিবি টেস্ট করার জন্য এইটার যে দুইটা জ্যাক থাকে, জ্যাকের দুইটা পিনের সাথে দেখুন আমি এখানে মাল্টিমিটারটাকে লাল কালার দুটি সেট করে দিয়েছি। এখানে কিন্তু নেগেটিভ বা পজিটিভ নেই, যে কোনো একটার সাথে আপনি কানেক্ট করতে পারেন। লাল কালার নেগেটিভ পজিটিভ নেই, যে কোনো একটার সাথে কানেক্ট করতে পারেন। কানেক্ট করার পরে মিটারটাকে সেট করতে হবে কোথায়, আপনাকে একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে কিন্তু আসল রহস্য, এই জায়গাগুলো অনেক সময় মেকানিক ভাবে মিক্স করে ফেলে। BS6, BS4, BS7 এ কাজ করতে গেলে এই ধরনের টেস্টিং প্রসেস আপনাকে জানতে হবে, তা না হলে কাজ করতে গিয়ে আপনি বিপদে পড়বেন। ভালোভাবে খেয়াল করুন, IACV, ideal air control valve, এই যে দেখুন খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এটার কারণে কিন্তু মোটরসাইকেল স্টার্ট অফ হয়ে যায় বারবার বা হাই আরপিএম হয়ে যায়। দেখুন দুই জায়গার সাথে দুইটা তার আমার সেট করা আছে, আর মিটারটা সেট করতে হবে কোথায় আমাদেরকে, এই যে 200 ওহমস, যেখানে সাধারণত অন্যান্য মোটরসাইকেল পিক আপ কল আমি চেক করে থাকি সেই জায়গায় দেখুন 200 ওহমস, কোথায় 200, অনলি 200 ওহমস মিটারটাকে সেট করতে হবে। আমি মিটারটাকে 200 ওহমসে সেট করি, সেট করার সাথে সাথে এখানে রেডিং শো করবে আমার। দেখবেন খেয়াল করুন আমি 200 ওহমসে মিটার সেট করেছি, রেডিং খেয়াল করুন কত শো করতেছে, 33.5, 33.5, 33.56, 56 আপ ডাউন করতেছে। ফ্লাকচুয়েশন হচ্ছে, কারণ এখানে যেহেতু তার লাগানো জ্যাক তো একটু আপ ডাউন করতে পারে, এটা স্বাভাবিক, আপ ডাউন একটু করবে, কোনো অসুবিধা নেই। এখানে মিটারে খেয়াল করুন কত আছে, 33.56, 33.65, এইভাবে আপ ডাউন করতেছে। একদম 100% পারফেক্ট রিডিং। ভালো একটা মোটরসাইকেলের আইএসিবি বাল্ব মানে আইডিয়াল এয়ার কন্ট্রোল বাল্ব যদি ভালো থাকে সেটার পারফেক্ট রিডিং আপনাদেরকে দেখালাম। এভাবে চেক করবেন যে ওমসের মাপে 200 ওমসে যদি রিডিং কোন রকম রিডিং না আসে, 200 ওমসে দেওয়ার পরে কোন রকম রিডিং যদি না আসে তাহলে বুঝবেন আইএসিবি বাল্ব 100% খারাপ আছে। এবং রেফারেন্স ভোল্টেজটা যেটা দেখালাম যে চাবি অন করার পরে 12 ভোল্ট এখানে আসতে হবে, 12 ভোল্ট আসতেছে কিনা সেটাও চেক করতে হবে, তারপরে কনফার্ম হবে আইএসিবি খারাপ নাকি ভালো। তবে যেমনটা আগেও বলেছি, আইএসিবি টেস্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাকে থার্মাল সেন্সর এবং অক্সিজেন সেন্সর এই দুটোই কিন্তু চেক করতে হবে। তো এই Yamaha FZS version 2 যে আইএসিবি টেস্টিং যেটা দেখালাম, এইভাবে যদি আপনারা চেক করেন তাহলে 100% শিওর হবেন আইএসিবি ভালো আছে নাকি খারাপ আছে, বা সমস্যাটা কোথা থেকে আসতেছে সেটাও বুঝতে পারবেন। রেফারেন্স ভোল্টেজও চেক করা দেখালাম এবং সরাসরি আইএসিবি টেস্টিংও দেখালাম। এভাবে আপনারা চেক করে দেখবেন, যখন প্রবলেম দিবে তখন অবশ্যই চেক করবেন, তাহলে আশা করি ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। যদি আইএসিবি বাল্ব আপনার কাছে এক্সট্রা নাও থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আইএসিবি খারাপ আছে নাকি ভালো আছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।